কিছুক্ষণের মধ্যে কিন্তু রেমাল ঘূর্ণিঝড় আস্তে আস্তে শক্তি আরো হারিয়ে ফেলবে এবং কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের দিক থেকে কিন্তু রেমাল ঘূর্ণিঝড়ের যে প্রভাব রয়েছে সেই প্রভাবটা কিন্তু কেটে যাবে। আমরা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে দেখি যে কি ঘটনা ঘটতে চলেছে, দেখুন এই মুহূর্তে ঘড়িতে 6:30 বাজে যখন আমি ভিডিও বানাচ্ছি তখন কোথায় রয়েছে যদি আমরা অবস্থানটা একটু দেখি, বাংলাদেশে তো পড়েই চলেই গেছে এবং আমরা বাংলাদেশের উপর দিয়ে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টা রয়েছে। তো রয়েছে যেটা বালিখান্দি এই এলাকার উপর দিয়ে বা মাগুরার এইটার উপর দিয়েই কিন্তু অবস্থান করছে। দেখুন এর আগেতেও যখন ভিডিও বানাচ্ছিলাম তখনও দেখছিলাম আমরা ঠিক মাগুরার উপরে অবস্থান করছিল, এখনো কিন্তু প্রায় একই কাছাকাছি। অর্থাৎ আমি যেটা বলছিলাম যে এই ঘূর্ণিঝড়টা কিন্তু খুব দ্রুততার সঙ্গে মুভ করছে না, অর্থাৎ ধীরে সুস্থে আস্তে আস্তে এক একটা এলাকার উপর দিয়ে যাচ্ছে এবং এক একটা এলাকাকে এক প্রকার ধ্বংস করে দিয়ে যাচ্ছে, এইরকমই অবস্থা। যদিও বা এই নিম্নচাপ বা এই ঘূর্ণিঝড়টা অনেকটা শক্তি হারিয়ে ফেলেছে পশ্চিমবঙ্গের দিক থেকে, কিন্তু বাংলাদেশের দিক থেকে যদি আমরা দেখি সেখানে কিন্তু এখনো 97-98 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে। বিশেষ করে ঢাকা, কুমিল্লা, বরিশাল, এমনকি খুলনার দিক থেকেও এবং গোটা ময়মনসিংহ জুড়ে কিন্তু এখন তাণ্ডব চালাচ্ছে সেরকমই দেখা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের দিক দিয়ে যে একেবারে তাণ্ডব থেমে গেছে এমনটা কিন্তু নয়, পশ্চিমবঙ্গের দিক থেকেও কিন্তু এখনো তাণ্ডব চলছে বেশ কয়েকটা এলাকায়। বিশেষ করে যদি 2 24 পরগনার দিক থেকে আমরা দেখি, দেখুন বেশ কয়েকটা এলাকাতে, বিশেষ করে গোসাবার দিক থেকেও যদি আমরা দেখি, গোসাবা, কুমিরমারি এই সমস্ত এলাকার দিকে, ঝড়খালির দিকে, সেখানেও কিন্তু এখনো 60-65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে, মাঝে মধ্যে দমকা বাতাস দিচ্ছে। পাশাপাশি কিন্তু আমরা যদি হাবড়ার দিক থেকে দেখি এবং শান্তিপুরের দিক থেকে দেখি, সেখানেও কিন্তু মেহেরপুরের দিক থেকে, মেহেরপুর বলবো না, মেহেরপুরে আমি যাবো না এখন এই মুহূর্তে, তো ওভারঅল কিন্তু কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত এলাকা দিয়ে যদি আমরা দেখি এখনো কিন্তু সেখানে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ রয়েছে। গোটা মুর্শিদাবাদ জুড়েও কিন্তু 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি যদি আমরা এদিকে তাকাই নলহাটির দিকে, বর্ধমানের দিকে, সেখানে কিন্তু 50-52 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি যদি আমরা এদিকে কোলাঘাট, পূর্ব মেদিনীপুরের সাইডের দিকে তাকাই, সেখানে কিন্তু 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, কোথাও কোথাও অনেকটাই কমে গেছে। পশ্চিম মেদিনীপুরের দিক থেকে যেমন আরো কমে গেছে, বাঁকুড়ার দিক থেকে আরো ঝোড়ো হাওয়া একদম নেই বললেই চলে। পুরুলিয়াতে একেবারে পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে, কোনো রকম ঝোড়ো হাওয়া এই মুহূর্তে কিন্তু নেই। তবে রয়েছে যেটা বাংলাদেশের দিক থেকে, এবং পাশাপাশি বাংলাদেশে যেমন রয়েছে এবং পশ্চিমবঙ্গে যদি আমরা একদম উত্তরবঙ্গে চলে যাই, কোচবিহারের দিক থেকে আমরা যদি চলে যাই, কোচবিহারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, ধূপগুড়ি এই সমস্ত এলাকাতে 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। পাশাপাশি আসামের দিকেও কিন্তু অবস্থানটা এরকম রয়েছে। এবারে আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে কি একই সম্ভাবনা রয়েছে নাকি না কোনো পরিবর্তন হলো। এবং আমরা দেখলাম যেটা যে এই যে ঘূর্ণিঝড়টা, এই ঘূর্ণিঝড়টা সমুদ্রের উপরে 121 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ দেখছিলাম। খুব স্বাভাবিকভাবে আমাদের ধারণা ছিল যে যখন এটা ল্যান্ডফল করবে তখন কিন্তু এর শক্তি হারিয়ে যাবে এবং হয়তোবা 70 থেকে 80 কিলোমিটার ম্যাক্সিমাম ঝড়ের গতিবেগ থাকবে। ম্যাক্সিমাম বলছি আমি 80 কিলোমিটারও যাওয়ার কথা নয়, কিন্তু যেটা দেখলাম যে এ তো একদম 100 কিলোমিটারের মতন থাকলো, অর্থাৎ এর ঝড়ের গতিবেগ কিন্তু খুব একটা পরিবর্তন হলো না। আমরা দেখলাম যারা দেখুন রাত্রি 10টার দিক করে কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে একেবারেই প্রভাব কেটে যাবে, আর একটু পরেই মোটামুটিভাবে প্রভাব আরও কেটে যাবে। 7টার দিক করেই মোটামুটিভাবে দেখতে পাবেন যে আরও প্রভাব কেটে গেছে, অনেকটাই এলাকাতে প্রভাব কেটে গেছে, কিন্তু 10টার পরে পুরোপুরি প্রভাব মুক্ত হয়ে যাবে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দুই 24 পরগনার সামান্য দু একটা জায়গাতে এবং মুর্শিদাবাদের দু একটা জায়গাতে একটু প্রভাব থাকবে, তবে রাত্রি 10টার পরে পুরোপুরি প্রভাব মুক্ত হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের দিক থেকে মারাত্মক প্রভাব থাকবে এবং গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু মারাত্মক প্রভাব থাকবে। এবং কালকে আজকে সারাটা দিন যেমন বাংলাদেশের দিকে তাণ্ডব চালিয়েছে, পশ্চিমবঙ্গে তো তাণ্ডব চালিয়েছে, বাংলাদেশে সারাটা রাত জুড়ে তাণ্ডব চালাবে। পাশাপাশি আমরা ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি, ত্রিপুরার দিকেও কিন্তু 80-85 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ রয়েছে, 80 কিলোমিটার তো সর্বত্রই রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের ফেনীর দিকে তাকাই সেখানেও কিন্তু 60-65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এবং আমরা যেটা দেখছি 8টার দিক করে এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে যেটা ময়মনসিংহের উপর দিয়ে হয়ে কিন্তু এটা মোটামুটিভাবে আসাম দিয়ে প্রবেশ করবে। অর্থাৎ শিলিগুড়িতে খুব একটা প্রভাব পড়লো না, আলিপুরদুয়ার কোচবিহারে হালকা ফুলকা প্রভাব বা একটু আধটু রয়েছে, এর বেশি কিন্তু খুব একটা প্রভাব থাকবে না। এবং রাতের দিকে হালকা ফুলকা প্রভাব থাকবে, যেমন যদি আমরা দেখি যে গভীর রাতের দিক করে নিয়ে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, শিলিগুড়ি বলবো না, আলিপুরদুয়ারের দিক থেকে এবং আমরা কোচবিহারের দিক থেকে আমরা দেখলাম ধূপগুড়ির দিক থেকে কিন্তু দেখলাম প্রভাব রয়েছে, শিলিগুড়ির দিক থেকে প্রভাব থাকছে না। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাবো যেটা গোটা আসাম জুড়ে কিন্তু প্রভাব থাকবে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো, দেখুন ময়মনসিংহের উপর দিয়ে হয়ে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে তুরা হয়ে এবং আসাম দিয়ে কিন্তু এটা প্রবেশ করবে। আসামের পুরো সারাটা দিন আসামে তাণ্ডব চালাবে, আবার কালকে সারাটা দিন। এবং কালকে প্রায় 10টা সময় আমরা দেখছি যেটা 10টা 11টার দিক করেও কিন্তু বাংলাদেশের দিক থেকে ভালো মাত্রায় প্রভাব থাকবে এবং 10টা বা 11টার পরে ঠিক 3টের দিক করে সিলেটের দিকে প্রভাব থাকবে সেরকমই দেখলাম। এবং তারপর কিন্তু আস্তে আস্তে পুরোপুরি সন্ধ্যে 7টা নাগাদ পুরোপুরি প্রভাব মুক্ত হয়ে যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ বলবো না, আসামের দিক থেকেও। পশ্চিমবঙ্গে তো প্রভাব মুক্ত হয়েই গেছে বা আজকে একটু পরে হয়ে যাবে যেটুকু রয়েছে। এর পরে পরে কিন্তু আরেকটা হালকা ফুলকা হবে যে ছেড়ে আসা নিম্নচাপগুলো রয়েছে সেইগুলো আস্তে আস্তে একটু একটু প্রবেশ করবে, একটু একটু ঝোড়ো হাওয়া দেবে এই পর্যন্ত। এর বাইরে কিন্তু খুব একটা কিছু নেই। এবারে যদি আমরা একটু ছোট করে দেখিয়ে দিই যে দেখুন এখানে যে নিম্নচাপের যে শক্তি, সেই শক্তিগুলো কিন্তু এদিক দিয়েও আসছে অনেকটাই। স্বাভাবিকভাবেই কিন্তু এই মুহূর্তে যেমন শুধুমাত্র যে পশ্চিমবঙ্গের দিকে যেমন মারাত্মক একটা ঝড় বয়ে গেল, পাশাপাশি অন্যান্য এলাকা যদি আমরা দেখি, এদিকে গুজরাট, পাশাপাশি রাজস্থান, এই সমস্ত এলাকাতেও কিন্তু নিম্নচাপের প্রভাব রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু বৃষ্টিও সেখানে টুকটাক চলছে হয়তোবা। তো আমরা যদি দেখি যে দেখুন 29 তারিখে পশ্চিমবঙ্গের দিক দিয়ে, বাংলাদেশের দিক দিয়ে কিন্তু তারপরেও হালকা ফুলকা প্রভাব থাকবে, সেটা হালকা নিম্নচাপের একটা প্রভাব থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা 31 তারিখে যদি প্রবেশ করি সেখানেও দেখতে পাচ্ছি, অর্থাৎ একটানা নিম্নচাপের প্রভাব এখনো কয়েকটা দিন থাকবে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো পাশাপাশি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকেও নজর রাখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন সেদিকেও নজর রাখবো। আমরা একটু দেখবো যে এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা কিরকম রয়েছে। দেখুন বৃষ্টির পরিমাণটার দিকটা একটু প্রথমে ফোকাস করি। যদি আমরা 12 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণটা দেখি, তাতে করে আমরা দেখতে পাবো যেটা 12 ঘন্টায়, যে আগামী 12 ঘন্টায় বৃষ্টিপাত যেটা রয়েছে তার মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু রয়েছে এখনো পর্যন্ত বাংলাদেশের দিকে অবশ্যই রয়েছে, কিন্তু কাটোয়ার দিক থেকে, শান্তিপুরের দিক থেকে, চন্দননগর, কলকাতার দিক থেকে, বর্ধমানের দিক থেকে এখনো বেশ ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। সব থেকে বেশি বৃষ্টিপাত যদি আমরা দেখি শান্তিপুরের দিক থেকে এবং শান্তিপুর গোটা নদিয়া জেলা জুড়েই বলা যেতে পারে, শান্তিপুর থেকে কৃষ্ণনগর থেকে একদম শুরু করে করিমপুর পর্যন্ত প্রায় 85-86 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ডোমকল, আজিমগঞ্জ এই সমস্ত এলাকাতেও কিন্তু 60-70 কিলোমিটার, 60-70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পান্ডুয়ার দিক দিয়ে যদি আমরা চলে আসি, সেখানেও কিন্তু এখনও আগামী 24 ঘন্টায় 80 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ এখনও অনেকটাই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা তাকাই এদিকে বরিশালের দিক থেকে, ঢাকার দিক থেকে, সেখানেও কিন্তু আগামী 24 ঘন্টায় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রায় 140-50 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। 140, দেখুন 150-52 পর্যন্ত দেখাচ্ছে। তো পাশাপাশি খুলনার দিক থেকে যদি তাকায়, সেখানেও কিন্তু 80-90 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, সেখানে সেরকমই দেখা যাচ্ছে। এবং পরের 24 ঘন্টায় যদি দেখি, পরের 24 ঘন্টায় পরিস্থিতি আরও ভয়ঙ্কর, অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে মারাত্মক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়, সেরকমই দেখতে পাচ্ছি। তবে রংপুরের সব জায়গাতে হবে না এবং চট্টগ্রামের কিছু অংশে হবে না, বাকি সমস্ত জায়গাতে আমরা যদি সর্বাধিক বৃষ্টির পরিমাণ দেখি আগামী 24 ঘন্টায় 309 মিলিমিটার পর্যন্ত, 309 কেন আরও বেশি দেখতে পাচ্ছি, 323-24 মিলিমিটার পর্যন্ত আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। সুতরাং বোঝাই যাচ্ছে যে আর আলাদা করে বৃষ্টিপাত দেখানোর কোনো প্রয়োজন থাকলো না, যে পুরো এলাকার জুড়ে কিন্তু মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এখনো পর্যন্ত বাংলাদেশে। তারপরে পরে কিন্তু আসামে শুরু হবে। তো আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের দিকেও একটু নজর রাখবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন। অতটা যদিও দেখা হয় না আলিপুর আবহাওয়া দপ্তর, কারণ উইন্ডিতে যা বলে দেয় সেটা কিন্তু এনাফ এবং যথেষ্ট থাকে। দেখুন 27 তারিখের রেসপেক্টে আমরা একটু দেখে নেব যে আজকের রিপোর্ট অনুসারে যেটা the special bulletin প্রকাশ করেছে মৌসম ভবন থেকে, সেখান থেকে কি বলা হচ্ছে, যে ওই যে মিনিস্ট্রি অফ আর্থ সায়েন্স মৌসম ভবন থেকে এটা প্রকাশ করেছে এবং তাতে করে আমরা দেখে নেব যে কোথায় কীরকম সতর্কতা রয়েছে। 27 তারিখ এখনো হলুদ সতর্কতা জারি করা রয়েছে, প্রচুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে দু একটা জায়গাতে, নর্থ এবং সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি 27 তারিখে যদি আমরা আরও দেখি, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেখানে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। ওটা অরেঞ্জ সতর্কতা দেখলাম, এটা হলুদ সতর্কতা জারি করা রয়েছে বীরভূম, পূর্ব এই বর্ধমান, তার সঙ্গে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি বাতাসের সতর্কতা জারি করা রয়েছে 27 তারিখে এখনো পর্যন্ত 50 থেকে 60 কিলোমিটার বেগে এবং দমকা বাতাস 70 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলোতে। পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম এবং পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু এখনো রয়েছে, যেটা আজকের খবরে আজকের মৌসম ভবনের আজকের রিপোর্টে বলছে। পাশাপাশি আমরা যদি দেখি নর্থ বেঙ্গলে কি অবস্থা রয়েছে, কারণ উত্তর পশ্চিম দক্ষিণবঙ্গ নিয়ে আর সমস্যা নেই, যদিও নর্থ বেঙ্গলটার জন্য মেনলি এটা দেখা। এখনো আমরা যেটা দেখছি যে সতর্কতা জারি করা রয়েছে অরেঞ্জ সতর্কতা, তো কমলা সতর্কতা জারি করা রয়েছে যে সমস্ত জায়গাগুলোতে, তার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, সাউথ দিনাজপুর রয়েছে, কোচবিহার রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে, জলপাইগুড়ি রয়েছে। পাশাপাশি হলুদ সতর্কতা জারি করা রয়েছে দু একটা জায়গাতে বাকি অন্যান্য জেলাগুলোর জন্য। 28 তারিখের জন্য সতর্কতা এখানে রয়েছে, কারণ মেনলি এই যে এটার জন্যই দেখা নর্থ বেঙ্গলে আমরা এখনো পর্যন্ত কমলা সতর্কতা পাচ্ছি, সেটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 28 তারিখে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি হলুদ সতর্কতা জারি করা রয়েছে দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি কিন্তু বাতাসের সতর্কতা রয়েছে 40 থেকে 50 কিলোমিটার। উত্তরবঙ্গে অতটা ঝড় বৃষ্টি হবে না। আর তার সঙ্গে আমরা একটু দেখে নেবো যে পুরো যে রিপোর্টটাতে আর খুব একটা কিছু নেই, কোথায় কীরকম কি বৃষ্টি হবে সেটা ম্যাপ আকারে যেরকমভাবে দেখিয়েছিল সেটাই রয়েছে। পাশাপাশি এদিকের ঘূর্ণিঝড়ের পয়েন্টটা যেটা এখনো পর্যন্ত এইভাবেই ওরা রেখে দিয়েছে। তো যাই হোক, আমরা আর ফোকাস করছি না দিকটা। নর্থ বেঙ্গলে যদি আমরা চলে আসি এখানে রিপোর্টে, এখনো পর্যন্ত দেখুন একটানা 7 দিনের জন্য বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, এখানে প্রায় সবকটা জেলায় রয়েছে। সতর্কতার দিকে যদি তাকায়, সতর্কতা কিন্তু এখনো পর্যন্ত দুটো দিনের জন্য, আজ এবং কালকের জন্য সতর্কতা রয়েছে এখনো পর্যন্ত। 28 তারিখের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দার্জিলিং, আর যেটা বলেই গেলাম জলপাইগুড়িতে কমলা সতর্কতা জারি করা রয়েছে। কালিম্পংয়ের জন্য কালকের জন্য এখনো হলুদ সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ারে কালকের জন্য রয়েছে যেটা কমলা সতর্কতা, পাশাপাশি তারপরে হলুদ সতর্কতা পড়ে চলে যাচ্ছে। কোচবিহারে এখনো পর্যন্ত আজ এবং কালকের জন্য অর্থাৎ 28 তারিখের জন্য কমলা সতর্কতা রয়েছে, পাশাপাশি তার সঙ্গে তারপরে হলুদ সতর্কতা জারি হচ্ছে ভারী বৃষ্টিপাতের জন্য সবকিছুই। পাশাপাশি নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এই সমস্ত এলাকা মালদার দিক থেকে মোটামুটি কমলা সতর্কতা ও হলুদ সতর্কতা জারি করা রয়েছে। এছাড়া কিন্তু আর অন্যান্য কিছু সতর্কতা নেই। আমরা সাউথ বেঙ্গলের দিকে একটু তাকাবো, 27/5/2024 ইভিনিং এর রিপোর্ট। দেখুন এখনো পর্যন্ত আজ এবং কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা, তারপরে হালকা ফুলকা বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে এবং 2 তারিখ থেকে আবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, যেটা আমরা উইন্ডিতে দেখছিলাম যে আবারও এর পরে পরে একটা বৃষ্টিপাত হবে, আমরা একটু পরে দেখিয়ে দেবো আবার একবার। তো ওভারঅল কিন্তু এখনো কালকের জন্য বৃষ্টির সতর্কতা বেশ কয়েকটা জায়গাতে রয়েছে, সেরকমই দেখতে পাচ্ছি। সতর্কতার দিকে চলে যাচ্ছে একদম, কোথায় কিরকম সতর্কতা রয়েছে।
দেখুন, কাল থেকে কিন্তু কোনো রকম সতর্কতা নেই কোথাও, আমরা দেখে নেবো চারিদিকটা, তা সত্ত্বেও কোথাও কোনো রকম সতর্কতা কিন্তু নেই এই মুহূর্তে। একদম আজকের জন্য সতর্কতা যা যা ছিল সেটাই রয়েছে। আর আজকে সতর্কতা তো বলাই হয়ে গেছে, আর আলাদা করে কিছু বলছি না। ওভারঅল কিন্তু আর কোনো রকম সতর্কতা নেই। এখানেও ওই মৎস্যজীবীর জন্য সতর্কতা রয়েছে এখনো পর্যন্ত। 27শে মে বলা রয়েছে, যদিও বা 27শে মের পরে পরে আমরা যেটা দেখলাম যে আরও একটা বেশ কিছু নিম্নচাপ আসছে, যেটা স্বাভাবিকভাবেই কিন্তু মৎস্যজীবীদের জন্য একটু বিপদের কারণ হলেও হতে পারে, যে কারণে আপাতত একটু অ্যাভয়েড করে যাওয়াটাই বেটার হবে বলে মনে হচ্ছে। আমরা যদি বায়ু ঝাপটা মোডে যেটা দেখছিলাম যে 29 তারিখ নাগাদ কিন্তু আবারও একটা নিম্নচাপের ছোঁয়া পশ্চিমবঙ্গ দিকে প্রবেশ করছে এবং সেখানে ঝড়ের গতিবেগ কিন্তু 50 থেকে 57-58 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, আমরা বাংলাদেশটাও দেখি সবসঙ্গে, বা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশেও একই রকম অবস্থা, 50 থেকে 56 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকছেই। তো এই অবস্থাটা কিন্তু থেকেই যাচ্ছে। এবারে যদি আমরা একটু বৃষ্টির মোডে চলে যাই এবং একটু বৃষ্টির মোডটা দেখে নিই, যেরকম বৃষ্টি কিন্তু 2 তারিখ থেকে শুরু হবে বলছে বৃষ্টিটা। আমরা যদি 2 তারিখে চলে যাই, উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি চলতে থাকবে সেরকমই কিন্তু দেখেছিলাম, এর আগে রিপোর্টেও বলেছিলাম যে 2 তারিখ থেকে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে অব্যাহত থাকবে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত নেই। তো আমরা যদি একটু দেখে নিই যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বা বাংলাদেশের দক্ষিণবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা, আমরা কিন্তু 2 তারিখ থেকে খুব একটা বৃষ্টিপাত পাচ্ছি না, পাচ্ছি যেটা উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি বাংলাদেশে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রামের দিক থেকে। আমরা উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, হয়তো বা এই বৃষ্টিপাতটা আস্তে আস্তে এদিক দিয়ে আসলেও আসতে পারে, সেটা যদি আসে সেক্ষেত্রে বলে দেবো আপনাদেরকে যদি কখন কি বৃষ্টি আসছে না আসছে। শুধুমাত্র চ্যানেলে থাকুন, আর যারা সঠিক সময় নোটিফিকেশন পাচ্ছেন না তাদেরকে বলবো যে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশনে, অবশ্যই জয়েন করে যান, সেক্ষেত্রে আপনি সঠিক সময়ে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমরা দেখছি যখন উত্তরবঙ্গে কিন্তু কন্টিনিউয়াসলি বৃষ্টিপাত রয়েছে 5 তারিখ 7 তারিখ পর্যন্ত, একদম 5 তারিখ পর্যন্ত আমরা যে দেখার সুযোগ রয়েছে এখানে 5 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি যেটা উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে, অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে গোটা পুরো এলাকাটা জুড়ে, এই উত্তরবঙ্গে পুরো এলাকাটা, শুধুমাত্র শিলিগুড়ি বলবো না, শিলিগুড়িতে বরং তুলনামূলকভাবে কম, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতে সব থেকে বেশি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশের উত্তরের দিকে, অর্থাৎ আমরা যদি পুরো রংপুর ডিভিশনটা ধরে নিই, পুরো রংপুর জুড়েই কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি গোটা আসাম জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাতটা কিন্তু চলতে থাকবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকায় Remal ঘূর্ণিঝড়ের প্রভাব কীরকম রয়েছে এখনো পর্যন্ত। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশনে, অবশ্যই জয়েন করে যাবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের যেভাবে উৎসাহ বাড়াচ্ছেন সেভাবে উৎসাহ বাড়িয়ে যাবেন।